সবাইকে স্বাগত জানাই লাভ you জিন্দেগিতে। আজ 23rd August শনিবার, সকাল 2:30। সকাল না বলে মাঝরাত বলাই ভালো। 2:30টার সময় ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে বাড়ি থেকে রাত্রি 3টে নাগাদ বেরিয়ে পড়েছি। এখন চলে এসেছি সিয়াটেলের এয়ারপোর্টে।
Binod aunty, thank you for this lovely backpack.
আমি ভেবেছিলাম এত ভোরবেলায় বোধহয় খুব একটা ভিড় থাকবে না, কিন্তু পৌঁছে দেখলাম বিশাল লম্বা লাইন। আজ সিকিউরিটি চেকিংয়ের জন্য অনেকক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছিল। তারপর যাই হোক ভেতরে পৌঁছালাম। আমাদের আলাস্কা এয়ারলাইন্স থেকে বুকিং ছিল। এখান থেকে এখন একটা ছোট্ট ফ্লাইট আছে হাফ অ্যান আওয়ারের, এটায় আমরা এখন পোর্টল্যান্ড যাব। এখানে এই যে চেক ইন ব্যাগের জন্য মাত্র একটাই গাড়ি এসেছে দেখছেন, তার কারণ হলো এখানে টিকিটের সাথে এগুলো ফ্রি থাকে না, এক্সট্রা পে করে নিতে হয়। তবে হ্যান্ডব্যাগেও বেশ একটা ছোটোখাটো করে ট্রলি আর তার সঙ্গে একটা ব্যাকপ্যাক নেওয়া যায়, তো তাতেই হয়ে যায়। এখানে এই ফ্লাইটে ফার্স্ট এড বক্স রাখা ছিল আর দূরে এই ল্যাবরেটরি ওয়েস্টের গাড়িটা ছিল। এটা আমাকে বোঝো জোর করে ফটো তোলায়, কেননা এটা থেকে নাকি লোকজন জানতে পারবে কি করে ফ্লাইটের ভেতরের বাথরুমগুলো ক্লিন। আমাদের 5টা 20-তে সিয়াটেল থেকে ফ্লাইট ছিল। তখন অন্ধকারে সেরকমভাবে বিশেষ কিছু দেখাই যাচ্ছিল না। এখন 6টা বাজে, আধ ঘন্টার ফ্লাইট ছিল আর ফ্লাইটটাও একদম ছোট্ট, দুটো দুটো করে সিট ছিল। তো এখন আমরা নামবো, তো সকাল হয়ে গেছে, তাই ওপর থেকে পোর্টল্যান্ডটা দেখতে কেমন লাগছে চলুন দেখতে দেখতে নিচে ল্যান্ড করি।
এই সিয়াটেল থেকে পোর্টল্যান্ডের ফ্লাইটে আমি পুরো ঘুমিয়ে গেছিলাম। আমরা যেখানে থাকি ওয়াশিংটন, আর ওর পাশের স্টেট ওরেগন, আর ওরেগনের ক্যাপিটাল পোর্টল্যান্ড।
এর আগে আমরা অনেকবারই ওরেগন বা পোর্টল্যান্ড এসেছি, কিন্তু সববারেই রোড ট্রিপে। তখনের দেখাটা আর এখনের এই ওপর থেকে দেখাটা যেন একদম অন্যরকম। কত উইন্ডমিল আছে ওপর থেকে দেখলাম। এখানে আমরা 6টা নাগাদ এসে পৌঁছে গেছিলাম, 6টা 10-15-য়। 43 মিনিটসের একটা এখানে ওয়েটিং টাইম ছিল। আবার একটা ফ্লাইট ছিল 7টার সময় এখান থেকে। এই ফ্লাইটটা প্রায় 4.5 ঘন্টার, কিন্তু 7টার সময় ছাড়বো ছাড়বো করেও আমরা ফ্লাইটে উঠে সবাই বসে থাকলাম, কিন্তু ছাড়লো সেই 8টায়।
আমরা এখন নিউ ইয়র্কের JFK এয়ারপোর্টে যাচ্ছি, আর ওটার full form John F Kennedy airport.
এই ফ্লাইটটা আমাদের 4 hours 38 মিনিটসের ছিল। সেই টাইম একই লাগিয়েছে, কিন্তু 1 ঘন্টা দেরিতে ছাড়ার জন্য আমরা 1 ঘন্টা দেরিতে পৌঁছেছি। নিউ ইয়র্কের টাইম আবার আমরা যেখানে স্টার্ট করেছিলাম ওয়াশিংটনের টাইমের থেকে 3 ঘন্টা এগিয়ে। তো আমরা এখানে 1টায় পৌঁছালেও এদের টাইম অনুযায়ী এখন 4টে বেজে গেছে। তো এখান থেকে আবার একটা এয়ার ট্রেন নিয়ে আমাদের এয়ারপোর্টের বাইরে আসতে হলো। লোকজন দেখছি ছোট ছোট স্কুটার, ইলেকট্রিক স্কুটার নিয়েও এই ট্রেনে উঠেছে অনেকে। আমরা পিক আপ পয়েন্ট থেকে একটা উবের ক্যাব নিয়ে চলেছি হোটেলের উদ্দেশ্যে।
এখানে একটা বড় সেমেটারি আছে, দেখো।
অনেকটা লম্বা এরিয়া জুড়ে এই এখানের এই কবরস্থানটা।
Yeah, the trust is they're okay.
It's okay. Yeah, this people don't. Yeah.
They know like business is more important.
এই উবেরের ড্রাইভার দাদা ছিলেন তিব্বতিয়ান। গত 20 বছর উনি নিজের দেশে ফিরতে পারেননি। এই ধরনের নানা রকম গল্প, নিউ ইয়র্কের অনেক গল্প, এইসব করতে করতে আমরা চলেছি। প্রথম যখন এয়ারপোর্ট থেকে বেরিয়ে বড় বড় মেট্রো আর রাস্তায় অনেক ট্রাফিক পাচ্ছিলাম, আমি বলছিলাম অনেকটা আমার ব্যাঙ্গালোরের মতো লাগছে। কিন্তু তারপর যখন এই বাড়ির স্ট্রাকচার আর এগুলো দেখছিলাম, যেন অনেকটা আবার কলকাতার মতো লাগছিল। এই যে আমরা এখন হোটেল ম্যারিয়টে পৌঁছে গেছি। আমাদের হোটেলে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 6:30 বেজে গেছিল। সেই সকালে এয়ারপোর্টে একটু স্ন্যাক খেয়েছিলাম, আর ফ্লাইটেও আমি বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম এগ রোল আর পিনাট বাটার রোল, আর একটু গ্রেপস এনেছিলাম, ওটাই খেয়েছিলাম। সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই সবারই খুব খিদে পেয়ে গেছে। এই যে স্নান টান সেরে বোজো রেডি হয়ে গেছে, কার্টুন দেখতে ব্যস্ত। আমরাও বেরিয়ে পড়েছি ডিনারের জন্য। আমরা নিউ ইয়র্কের ম্যানহাটন সিটিতে আছি এখন। তো এখান থেকে মোটামুটি সব কিছুই ওয়াকিং ডিস্ট্যান্সের মধ্যে। আগেই শুনেছিলাম এখানে অনেক ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে ভালো ভালো, তো আজকে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টেই যাওয়ার ইচ্ছে আছে। 10-15 মিনিটের একটা হাঁটা ডিস্টেন্সের মধ্যেই অতনু একটা রেস্টুরেন্ট খুঁজে বের করেছে, এখন আমরা ওটাতেই যাচ্ছি। এখানের রাস্তাঘাটে কিন্তু দেখলাম অনেক জায়গায় বেশ নোংরা। ইউএস মানেই যে সব জায়গায় একদম পরিষ্কার পরিচ্ছন্ন হবে তা নয়। নিউ ইয়র্কের মানুষজনের সাজগোজ দেখলাম কিন্তু বেশ একটু উগ্র টাইপের, যদি ওয়াশিংটনের সঙ্গে কম্পেয়ার করি। আর এখানে রাস্তার ধারেও বেশ অনেক দোকান বাজারও বসেছে, অনেক ফুড ট্রাক, এই যে ছোট ছোট জিনিসপত্র, গিফট এইসবও বিক্রি হচ্ছে, জামা কাপড়।
এখানে কি সুন্দর ছোট্ট ছোট্ট উলের তৈরি কালারফুল শোপিস বিক্রি হচ্ছিল, কি ভাল লাগছিল দেখতে। রাস্তার দুধারে যেন মেলা বসেছে মনে হচ্ছিল, আর লোকজনেরও বেশ ভিড়। আর এখানের বিল্ডিংগুলো এত উঁচু উঁচু, ওপর দিকে তাকিয়ে দেখতে দেখতে মনে হচ্ছিল ঘাড় ব্যথা হয়ে যাবে এবার। কেউ রাস্তার ধারে ছবি এঁকে দিচ্ছে, মানুষজন দাঁড়ালেই। এই যে বাসটা দেখুন, বাসের ওপরটা পুরোটা খোলা, এই বাসে করে চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছে এরা। হলুদ ট্যাক্সি অনেক দিন পরে দেখে আবার কলকাতার মতো লাগছিল। মানুষজন কত রকমের কার্টুন ক্যারেক্টার সেজে এখানে ঘুরে বেড়াচ্ছে। এই যে রিক্সাগুলো যাতায়াতের জন্য নয়, শখেই মানুষ এর ওপর চেপে এখানটায় ঘুরে বেড়াচ্ছে। নানা রকম লাইট দিয়ে সাজানো, আবার রিক্সাগুলোয় মিউজিকও চলছে। চারিদিকটা একদম জমজমাট ছিল। অতনু আমায় জিজ্ঞাসা করছিল এই রিক্সাগুলোয় চড়ার ইচ্ছে হচ্ছে কি না, তাহলে চেপে দেখতে পারো। আমি বললাম না, রিক্সায় অনেক চড়েছি তখন প্রয়োজনে, এখন এরকম শখে আর চড়ার একদম ইচ্ছা নেই। এখানে একজন ফুল মেকআপ করে একদম স্ট্যাচু অফ লিবার্টি সেজেছে। লোকজন এদের সঙ্গে ফটো তুললে এদেরকে কিছু পে করে, এটাই এদের রোজগারের পথ। অনেক দিন পর এখানে এরকম হলুদ ট্যাক্সি দেখে আমার কলকাতার কথা মনে পড়ে যাচ্ছিল। স্পাইস অ্যান্ড সিম্ফনিতে পৌঁছে গেছি ইন্ডিয়ান খাবার দাবার ট্রাই করতে। বোঝো এখানে মেনু চার্ট নিয়ে বসে পড়েছে, কি অর্ডার দেবে। এটা আমরা একটা প্রনের রেসিপি অর্ডার করেছিলাম স্টার্টারে। বোঝো এমনিতে মাছ খায় না, প্রনও খায় না, কিন্তু এখানে ট্রাই করেছিল, ওর ভালোও লেগেছিল। খাবার দাবার মোটামুটি সবই ভালোই ছিল। খাওয়া দাওয়ার পর আমরা হাঁটা পথেই হোটেলে ফেরার সময় একটু টাইম স্কোয়ারটা ঘুরে যাব এটাই ইচ্ছে ছিল। কত রকমের ক্যারেক্টার সেজেছে দেখুন, বাপরে! এখানে তো একজন শিম্পাঞ্জি সেজেছে, স্পাইডারম্যান, দুজন শিম্পাঞ্জি, বিশাল বড় বড় গরিলা। পুরো মেলার মতো চারিদিকে বেলুন বিক্রি হচ্ছে। আর এরা আবার এখানে বেশ সুন্দর সার্কাসের মতো নানা রকম খেলা দেখাচ্ছে। আর বাকি মানুষরা গোল করে চারিদিকে ঘিরে এদের খেলা দেখছে। এই খেলা দেখানোর মাঝখানেই ওরা একটা ব্যাগ নিয়ে সবার কাছে কাছে যাচ্ছিল, যে যার খুশি মতো কিছু দিচ্ছিল। বাপরে, দেখুন দারুণ করছে কিন্তু। মনেই হচ্ছে না যে রাত্রি 10টারও বেশি হয়ে গেছে, প্রায় 11টা বাজতে যায়। এত রাস্তায় লোকজন আর ভিড়, আর চারিদিকে এত আলো।
বেশ কয়েকজন মিলে এদের একটা গ্রুপ আছে, প্রায় 6-7 জন আছে গ্রুপে। কয়েকজন করে খেলা দেখাচ্ছে আর একজন মাইক নিয়ে অ্যানাউন্স করছে যে এইভাবেই ওরা যা ইনকাম করে এটা দিয়েই ওদের সংসার চলে। এই ইয়েলো কালারের টি শার্ট পরা ভদ্রলোকটি যে এই স্কিপিং রোপে জাম্প করতে এসেছে, ওনার বয়স নাকি 60 ইয়ার্স, 60 বছর বলে মনে হচ্ছে। দেখুন কি ফিট। আমরা যেহেতু সেই ভোরবেলা বেরিয়েছি, সবাই বেশ টায়ার্ড ছিলাম আর রাত্রিও হয়েছে, তাই ভাবলাম আজকের দিনটা একটু রেস্ট নিই, বেশিক্ষণ আর এখানে দাঁড়ালাম না। এটা যেহেতু হোটেল থেকে কাছেই, পরেও আর একদিন আসা যাবে এই ভেবে আমরা বাড়ি চলে এলাম। সরি, বাড়ি না, হোটেলেই ফিরলাম। কিন্তু ওই আর কি, এখন যেহেতু বেশ কয়েকদিন আমরা এখানেই থাকবো, এটাই এখন আমাদের বাড়ির মতো। রাস্তায় এখানে কিন্তু বেশ কিছু পুলিশের গাড়ি আর পুলিশও দেখলাম পাহারায় আছে। এত লোকজন, এত ভিড়, সিকিউরিটির জন্য হয়তো এরকম রাত্রে রোজই থাকে এখানে। এই এলাকাটায় চারিদিকে এই কমার্শিয়াল বিল্ডিংগুলোর সামনে বিশাল বড় বড় স্ক্রিন লাগানো আছে, যেগুলোয় নানা রকম অ্যাড চলছে, আর ওই লাইটেই এই পুরো স্ট্রিটটা এইভাবে আলো হয়ে আছে। অন the ওয়েতে আমরা এখানে একটু গিফট শপে এলাম একটা, দেখি কি পাওয়া যাচ্ছে দেখতে। বেশ নানা রকম ছোট ছোট জিনিসপত্র যেরকম সব জায়গাতেই থাকে, এই souvenir, Statue of Liberty, fridge magnet এইসব পাওয়া যাচ্ছিল। কিন্তু এখন আর বেশিক্ষণ দাঁড়ানোর মতো এনার্জি ছিল না, পরে একদিন নেওয়া হবে এই ভেবে আমরা চলে এলাম। হোটেলে আমাদের তিনটে অপশান দিয়েছিল, 7th, 19 আর 24। তিনটে ফ্লোরে তিনটে রুম আছে, তো ওই তিনটের মধ্যে যে কোনো একটা সিলেক্ট করার জন্য আমরা 24th ফ্লোরেরটাই নিয়েছিলাম। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। কালকে আমরা নিউ ইয়র্কের কোথায় কোথায় ঘুরি ওটা দেখার জন্য।